আসসালামু আলাইকুম। তো গাইজ, কী খবর সবার? আশা করি সকলেই ভালো আছো। আর তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের পিক্সেল ল্যাবের যে বেসিক টিউটোরিয়াল ক্লাস আছে সেটা তৃতীয় দিন, মানে আজকে 3 নাম্বার ভিডিও ক্লাসের। তো আজকে হচ্ছে তোমাদের একটা লোগো বানানো দেখাবো যে কিভাবে Pixellab দিয়ে তোমরা ফ্রি ফায়ার লোগো বানাবে। আর লোগোটা হবে এইরকম। আর ভিডিও শুরু করার আগে যারা আমার থেকে পেইড ওয়ার্ক করিয়ে নিতে চাও, মানে টাকার বিনিময়ে কাজ করতে চাও, তারা হচ্ছে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করো। শুধু SMS করবা, কল দিলে তোমাদের রিপ্লাই দেওয়া হবে না, শুধু SMS করবা। আর এখানে কিন্তু খুব কম প্রাইসে পেয়ে যাবা তোমরা, মানে সবার থেকে কম প্রাইসে পেয়ে যাবা, তাই ইনবক্স করতেই পারো। আচ্ছা, ফার্স্টে হচ্ছে Pixellab ওপেন করে তোমাদের লোগোর যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা নিয়ে আসবা। আসার পরে এখান থেকে আমাদের এটাতে যে রিসাইজ বা এটা নাম কি মনে নাই, তোমরা এটা ফুল করে দিবা। দেন প্লাসে ক্লিক করে ফর্ম গ্যালারিতে গিয়ে তোমাদের যে লোগোর ক্যারেক্টারটা আছে সেই ক্যারেক্টারটা তোমরা নিবা। তো আমি এখানে নিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপর এটাকে আমরা পারফেক্টভাবে বসিয়ে নেব, মানে একটু বড় করে নিব সাইজটা, যাতে দেখতে সুন্দর হয়। তো তোমরা তোমাদের মন মতো বসিয়ে নিবা, এখানে সাইজটা বাড়িয়ে কমিয়ে তোমাদের মন মতো তোমরা বসিয়ে নিবা। নেওয়ার পরে এখান থেকে টিক করে দিবা, দেওয়ার পরে এটা মাঝখানে নিয়ে নিবা। মাঝখানে যে দুইটা হচ্ছে ওইটাতে ক্লিক করলে মাঝখানে হয়ে যাবে। দেন এটাকে হচ্ছে স্ট্রোক দিব আমরা, ইয়েলো কালার দিয়ে স্ট্রোক দেবো। এই 3 বা 4 দিয়ে দিবা তোমরা, তো আমি 4 দিয়ে দিচ্ছি। এরপরে এটাকেও রাইট করে দিবা। দেওয়ার পরে একটু নিচে গিয়ে আমরা শ্যাডো দিব, শ্যাডোটা অন করে এই ব্লারটা ফুল করে দিবা। দেওয়ার পরে এটাকে ইয়েলো কালার দিবা, দেন ইনার শ্যাডো দিব, এটাকে ইয়েলো, দেন ব্লারটা তোমরা একটু মানে ফুল করে দিবা। দেওয়ার পরে এটার কাজ আমাদের আপাতত শেষ। এরপর নিচে যে এ দেখতেছো, এখানে গিয়ে প্লাসে ক্লিক করে আমরা একটা টেক্সট নিব। নেওয়ার পর তোমরা যে লোগোতে নাম দিবা সেই নামটা দিয়ে দিবা। তো এখানে আমি জিহাদ লিখে দিচ্ছি, যেহেতু জিহাদ নামটা দিব তো আমি এখানে জিহাদ লিখে দিলাম। দেওয়ার পরে এটা ওকে করে দিব। দেওয়ার পরে মাঝখানে মানে একটু নিচে যাবা, টেক্সটটা একটু বড় করে নিবা, আর একটু নিচে যাওয়ার পরে দেখবা এবি ফন্ট লেখা আছে, এখানে যাবা। যাওয়ার পর মাই ফন্টে গিয়ে আমরা এই ফন্টটা নিয়ে নিব। তোমরা এটা গুগলে গিয়ে সার্চ করলে পেয়ে যাবা। আচ্ছা, এটার পেডিংটা আমরা হচ্ছে একটু সাইডে যে থাকে ওটা একটু বাড়িয়ে নেব, যাতে মানে কাজ করতে সুবিধা হয়। দেন এটাকে আমরা হচ্ছে গ্রেডিয়েন্ট দিব। তো গ্রেডিয়েন্ট তোমাদের আমি মেক করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে এইরকম একটা গ্রেডিয়েন্ট দিবা তোমরা। আচ্ছা, তোমাদেরকে আমি গ্রেডিয়েন্টটা মেক করে দেখাই। তো তোমরা তিনটা কাটি নিয়ে যেখানে যে কোডগুলো দেখতেছো এগুলা কপি করবা। কপি করে তোমাদের যে গ্রেডিয়েন্ট ওইভাবে জাস্ট কোডটা বসিয়ে দিলেই তোমাদের গ্রেডিয়েন্ট রেডি হয়ে যাবে। তিনটা কোড তোমরা কপি করে এভাবে বসিয়ে দিবা। তারপর এটাকে ওকে করে দিবা, নিচে যাবা, যাওয়ার পর স্ট্রোকে যাবা, স্ট্রোকটা দিয়ে দিবা। এটা হচ্ছে মানে ব্ল্যাক কালার দিবা। ব্ল্যাক কালার দিয়ে এটা একটু মানে তোমাদের মন মতো বাড়িয়ে নিবা যে কতটুকু দিলে ভালো হয়। তো এটা দেওয়ার পরে রাইট করে দিবা, নিচে যাবা, শ্যাডোতে যাবা, শ্যাডো অন করে ব্লার রেডিয়াস এটা 0 করে দিবা। দেন আর একটু নিচে গিয়ে যে মানে এটা কালার গিয়ে হচ্ছে ব্ল্যাক দিবা। দেন এটা মানে সাইডে যাতে ড্রপস শ্যাডো মতো হয় সেজন্য তোমরা তোমাদের মন মতো বাড়িয়ে কমিয়ে দেখবা যে কত দিলে ভালো হয়, তো সেরকমভাবে তোমরা দিয়ে দিবা। তো আমি এরকম একটা রাখছি। রাখার পর এখানে ইনার শ্যাডোতে যাবা, যাওয়ার পর এটা ইয়েলো কালার দিবা, ব্লার তোমাদের মন মতো দিবা। দেওয়ার পর নিচে অফসেট এক্স আর হচ্ছে ওয়াই দেখতেছো, এটা তোমাদের মন মতো তোমরা দিবা যে মানে কতটা দিলে তোমাদের ভালো দেখা যায় সেইভাবে দিবা। তো আমি দেখে নেই কতটা দিব। তো এক্সটা দিব হচ্ছে 8 বা 10 বা 11 যাই হোক, আর ওয়াইটা হচ্ছে 11 বা 12, এরকম তোমাদের মন মতো তোমরা দিবা। আমার এখানে এটা ভালো লাগতেছে এজন্য এটাই দিব। দেন এখান থেকে হচ্ছে এটা একটু সাইজটা ছোটো করে নিব, নেওয়ার পরে এখানে বসিয়ে দিব, মানে যেখানে তোমরা টেক্সটটা বসাবা সেখানে দিয়ে দিবা। এরপর একটা শেপ নিবা তোমরা, এরকম একটা শেপ নিবা। নেওয়ার পরে এটা হচ্ছে টেক্সটের সাইজ মতো দিবা। দেওয়ার পরে এটা টেক্সটের নিচে যাবা, এখানে টেক্সটের নিচে গিয়ে এটার কালার ব্ল্যাক করে দিবা, বুঝছো? এটার কালার হচ্ছে তোমরা ব্ল্যাক করে দিবা। তো আমি ওইগুলাকে লক করে নিই যাতে পরে সরানো না হয়ে যায়। তো এটার কালার ব্ল্যাক করে দিয়ে এটার অপাসিটিটা তোমরা কমিয়ে দিবা। তো আমি দিয়ে দিচ্ছি। কালারে যাবা, যাওয়ার পরে এটা এনেবেল করে দিয়ে ব্ল্যাক কালার দিবা। দেওয়ার পরে এটার অপাসিটি কমিয়ে দিবা, নিচে যে অপাসিটি আছে এটার অপাসিটি তোমরা তোমাদের মন মতো দিবা যাতে টেক্সটটা একটু মানে দেখতে ভালো দেখা যায় আর কি। তো এটাকে এরপর হচ্ছে ক্যারেক্টার লেয়ারে যাবা, যাওয়ার পর ইরেজারে যাবা, যাওয়ার পর নিচে থেকে এখানে একটু ইরেজ করে দিবা যাতে টেক্সটের নিচে আর ক্যারেক্টারের কোনো লেয়ার না থাকে, মানে ক্যারেক্টার না থাকে যাতে। এরপর প্লাসের সাইডে যে সেভ দেখতেছো এখানে ক্লিক করে তোমরা সেভ করে দিবা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দিবা, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
একটা লাইক করে কিন্তু।
পরবর্তীতে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসবে, নতুন নতুন মানে টিউটোরিয়াল আসবে, যাতে মিস না হয় তোমাদের। তাই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো পরবর্তীতে কি ভিডিও লাগবে সেটা কমেন্টে বলো, পরবর্তীতে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে।